এই তমা দিদি, তোমার নামে কিন্তু একটা কথা শুনছি।
কি কথা রে? আমি আবার কি করছি?
সত্যি কথাটা কইলাম, মিছা কথা কইও না। তুমি যে মাছ দিয়া শাক দিয়া মাছ ডাইকাল যাচ্ছ, বুঝ জানছি।
হাই, এটা কি তা কস? আমি আবার শাক দিয়ে মাছ ডাকলাম কোন সময়? আমি কোনো শাক দিয়ে মাছও ডাকছি না, মাছ দিয়ে শাকও ডাকছি না, এটা কি তা কস?
এ বাপ দইরো না, আমি কিন্তু জানি তুমি যে পরীক্ষা ফেল মানছ, মানছ মানছ কিন্তু জানে না। ইয়ার চেঞ্জে যে ফেল মারছ, পরে যে ফাইনাল পরীক্ষা আইব এই সময় যে কি মারবা এটা ভগবানই জানে।
তুই জানোস কেমনে? তোরে এইটা কথা কেডা কইছে? দূরুক, আমি কোনো ফেল টিল মারছি না, তোরে এটা কেডা কয়? হ্যাঁ, হুদাই হুদাই, এটা মিছা কথা।
এ এটা কইলে লাভ নাই, আমি কিন্তু আগে কইছি শাক দিয়া মাছ দেখো না।
ভাই শুন না, তুই যেহেতু সব জানি না বলছিস, কেউ রে না কইস না ভাই, না ভাই না, কেউ রে কইস না, কইলে আমার সব মান সম্মান প্লাস্টিক হয়ে যাইব, কইস না।
তুমি যে এমনি জীবন ডাইরে কাটাইছ, তোমার যে ভবিষ্যৎ যে কি হইব এটা তুমি নিজেও জানতা না এই সময়।
মনটা চাই খালি ঘুরি আর ঘুরি, খালি ফোন টিপি আর রিলস দেহি, শর্টস দেহি, এগুলাই দেখতে মন চায়, আর সারাদিন খালি সাজতে মন চায়।
মোবাইল টিপ আর আর সে সাজ, এডির কি অভাব পড়ছে? এডি তো পরেও করতে পারবা।
শুন না, তুই না কেউ রে কইস না, বুঝছস? আমি এখন থেকে সত্যি বই পড়বাম, অনেক পড়বাম একেবারে। দিস এইচএসসি পরীক্ষার মধ্যে আমি ফার্স্ট ক্লাস পাইম দিস. তাও তুই কইস না কেউ রে, বাই না বাই না, কেউ রে কইস না, কেউ কি শুনলে আমার আর বাড়িতে রাখতো না।